8 লাখ টাকা ওর বিয়ে খরচ করছে, ওর বিয়ের ভিডিও দিয়ে 30 লাখ টাকা আমরা আর্নিং করছি, আলহামদুলিল্লাহ। ওটা আমাদের হাইয়েস্ট ইনকাম ছিল 30 লাখ টাকা।
আহাদের সঙ্গে আখির বিয়ের ভিডিও দিয়ে 30 লাখ টাকা ইনকাম করেছে তিশা, তা এবার নিজের মুখে স্বীকার করলেন তিশা।
ওই বিয়ের ভিডিও দিয়ে নিয়ে আহাদ গাড়ি কিনে নাই, আর কোনো কিছু করে নাই। ওই 30 লাখ টাকা দিয়ে নিয়ে বাড়ির সব থেকে গোল্ড কিনা দেওয়া হয়েছে, সাথে আখিও ইনক্লুডেড, আখিরও কিনা দেওয়া হয়েছে।
আপু এগুলো আখির পরিবার করছে। দাঁড়া এক মিনিট,
ছেলে বাচ্চা হওয়ার পর আখির অহংকার হয়েছে, আখি এখন ছেলেকে দিয়ে সিম্পাথি ভিডিও করতে চায়, এমনই বললেন তিশা।
আয়াশকে দিবে কেন? আয়াশকে দিয়ে ভিডিও বানায় সিম্প্যাথি অর্জন করতে হবে না? সেদিন কল দিয়ে আহাদকে বলতেছে তোমার বাচ্চা তুমি নিয়ে যাও, আমি তোমার বাচ্চার খরচও বহন করতে পারবো না, বাচ্চা পালতেও পারবো না, আমার নিজের লাইফে বাঁচতে হবে।
আহাদ তার বাচ্চাকে ফেরত আনতে চাইলেই আখি বলেছে তার বাচ্চা ফেরত দিবে না।
ওকে ফাইন। আহাদ সাথে সাথে আখির আব্বুরে ফোন দিছে যে আমি আসতেছি সকাল 7টার দিকে, আমি আসতেছি, আমি বের হচ্ছি, আমার সন্তান আমার লাগবে। তাই না দিব না কেন? বাচ্চা দিয়ে কি এখন ইনকাম করতে হবে? হ্যাঁ দিয়ে দে তাহলে, আহাদের ছেলে আহাদে দিয়ে দে।